এলাইগঞ্জের ম্যাচে আমরা জিতলাম আজকে, তার খুশিতে আজকে চপ, বেগনি,
চা কফি হোক, কফি করে
চা কফি তো খেলাম, দেখলাম এখানে উদ্বোধন দোকানে ঢুকলাম, দুটো করে মিষ্টি, আবার কফি, চারটে মিষ্টি কফি খেলাম।
খুব
আর এই ড্রাইভার টুকটুক একসাথে এসেছিলাম, কি খাওয়া খেয়েছে গো, বাপরে খেয়েছে।
তোটা করে দে ধর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবারও ধামাকাদার একটা ব্লগ নিয়ে এলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এলাইগঞ্জের মাঠ, খুব সুন্দর গ্রাউন্ড, এটা খুব ভালো। তা আমরা খেলতে এসেছি আজকে, আমাদের বিলবাড়ির সঙ্গে খেলা আছে আজিমগঞ্জের একটা টিম। তাই খেলাটা ধরেছে আনোয়ার, তাই আমরা ফার্স্ট ব্যাট করব। তা ভিডিও ভালো হলে অবশ্যই লাইক করিও, কোথা দেখছো কমেন্ট করিও, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। তো চলো আমার ব্লগটা স্টার্ট করি।
চুরিটা কি করে হলো, কখন হলো বলে 2-5 মিনিট হওয়ার পরে এর
4 রান, ফের সে 4। বল তো আসছেই না গো, আসতে বল করছো নাকি? ওরে বাপ রে, থাপ্পড় মারলে রে, আবার বাগান পা বলকে চড়িয়ে দিলে দিলেছে। 4 বলে 14 রান, আবারও 6। 12 ওভারের খেলা, প্রথম ওভার চলছে। 5টা বল 20 রান, দুটো 6 দুটো 4। 4 না 6 গো, আম্পায়ারে 4 দিচ্ছে। 24, এক ওভারের খেলা শেষ, 24 রান তাজদারের ব্যাট থেকে।
6 দিয়ে 6 6। নীলু প্রথম বল আর ছক্কা। এক বলে 6 রান হলো নীলু। দ্বিতীয় ওভারের খেলা চলছে, রান হয়েছে 30। দ্বিতীয় ওভারের খেলার প্রথম বল হলো, আর প্রথম বলেই ছক্কা।
বল কে করলো তাহলে? বল, হ্যাঁ তো বল কে করলো তাহলে?
সেটা তো আমিও ভাবছি।
ওরে নাই রে, কতি গেলছে রে বল রে। কার বাড়িতে যা বল বল রে, বাড়ি বানানো হয় বলই দেবে না। আবারও ছক্কা নীলুর ব্যাট থেকে, পরপর দুটি বলে দুটি ছয়।
বল কে করলো তাহলে?
এক ওভার দুবল হলো, রান হয়েছে 36।
কে করার লাগে একটা মুন্না দেখছি করলে নীলু আর তাজদার এসে তাজদার
প্রথম ওভারে রান হয়েছে 24। ওই ওভারে মেরেছে তাহদা, তাহদা, হ্যাঁ তাহদা।
মুখে না কেউ বল করে না।
বল চলে গেল না, ফিল্ডিংটা ভালো ফিল্ডিং করেছে এবং 4 হয়নি। ওরে নাই রে, বল এই পড়ছে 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 পড়ছে, কবরস্থান চলে গেল বল। আবারও 6,
বল হচ্ছে
তুমি জিয়া হলো প্রথমে
বেলবাড়ি 1 টু ব্যাট টু কত করে 12
12।
আবারও 6,
এবারে ভুলে যাবো হঠাৎ কি কি হলো তাই না ভুলবো না।
পরপর দুইটা 6, হ্যাঁ তারপরে হোয়াইট,
মিল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, মিলা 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 ওভারটা
হোয়াইট হোয়াইট হলো। আরে বল এই ক্যামেরা করতে পারলাম না, ধরতে পারলাম না ক্যামেরাতে গো,
এই ওভারে হচ্ছে 4।
কথা বলে
কি তো বলবো দো এমন দো বলিলে
এ বল থাকে রে। ওরে চলে গেল গগনচণ্ডী, গগনচণ্ডী 6।
ভাষ্যকার অসাধারণ ভাষ্যকার আমাদের।
ছোট মাটলা গো, 1 রান। ভালো কাট রে, গ্যাপ 4, গ্যাপ গ্যাপ দিয়ে চালিয়ে দিল 4 রান।
কম হলো কিন্তু
ও কি মজা শট রে।
এটা হচ্ছে নারকেল বাগানের যে সাবির বাজার, তা মেন গেটে দেখো আজ উদ্বোধন। তা এটা হচ্ছে মেন গেট, বাইক বাজার। এই দেখো এটা এন্ট্রি আজ উদ্বোধন। খুব ভালো মার্কেট, ফিক্সড রেট মালের। যে এলাইগঞ্জের ম্যাচে আমরা জিতলাম আজকে, তার খুশিতে আজকে চপ, বেগনি,
এদিকে চা কফি হোক, কফি করে
চা কফি তো খেলাম। দেখলাম এখানে উদ্বোধন দোকানে ঢুকলাম, দুটো করে মিষ্টি, আবার কফি, চারটে মিষ্টি কফি খেলাম।
খুব মজা।
আর এই ড্রাইভার টুকটুক একসাথে এসেছিলাম, কি খাওয়া খেয়েছে গো, বাপরে খেয়েছে।
ওটা করে দে, ধর এটা।
তো বন্ধুরা, আমার এইটুকুন ছিল ভিডিও।
একে হায়ার নিয়েছিলাম, এই 500 টাকা নিয়েছে হায়ারে, এক বলে জিরোতে আউট হয়ে গেছে।
তো তোমরা ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কোথা থেকে দেখছো কমেন্ট করিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
কামও খাতে লাগা হলো, খাওয়া হচ্ছে ফালতু, আমার কামও খাইয়ে এলাম খেলতে আগে। আর এই তো ব্যাটে ধরলে না, 500 টাকা নিয়ে এলে।
তা ভিডিও শেষে এইটুকুন বলবো, তোমরা ভালো থেকো, নিজের পরিবারকে ভালো রাখো, সুস্থ থাকো।
এলাইগঞ্জে খেলা ছিল,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বলটা কেমন করলাম বুঝলি না?
বাই।
বল ভালো করেছে।